দুনিয়ার মানুষ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয় কেমন ছিল দেখেন। আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, খলিফাতুল মুসলিমিন, এটা ভালো করে জেহেনে রাখুন। আমরা তো কত কিছু গোপনে ব্যবহার করেছি, যেটা ব্যবহার করার যোগ্য না, তারপরেও ও দুনিয়ার মানুষ, খলিফাতুল মুসলিমিনের অন্তরে কেমন আল্লাহর ভয় ছিল দেখেন। আল্লাহর সামনে যে হিসাব দিতে হবে, সেই হিসাবের কেমন ভয় ছিল দেখেন। খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রের কাজ করতেন, লেখালেখি করছেন, চিরাগ অর্থাৎ মোমবাতি বলেন, যেগুলো তেল দিয়ে চলতো, লম্প বলতাম আমরা ওইদিকে, আমাদের ওইদিকে চেনেন তো নাকি, যেগুলো কেরোসিন তেল অথবা বিভিন্ন রকম তেল দিয়ে চলতো, আগে এটা চলতো। খলিফাতুল মুসলিমিন ওই চিরাগ দিয়ে লেখালেখি করছেন, আলো জ্বলছে আর তিনি লেখালেখি করছেন। হঠাৎ বিবি সাহেবা আসার পরে বলছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনাকে তো ধরাই পাওয়া যায় না, আপনি রাষ্ট্রের কাজে অনেক ব্যস্ত হয়ে পড়েন। ও খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে আমার পার্সোনাল পারিবারিক কয়েকটি কথা আছে। যখন বিবি বলল পার্সোনাল কথা, পারিবারিক কথা, খলিফাতুল মুসলিমিন নিজের ফুঁ দিয়ে চিরাগটা নিভিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষ, বিবি বলছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে তো কয়েকদিন সাক্ষাৎ হচ্ছে না, আবার আপনার সাথে আমি উপজে সাক্ষাৎ করতে আসলাম, আপনি আবার এই আলোটা নিভিয়ে দিয়ে আপনি তো আমাকে অপমান করলেন। খলিফাতুল মুসলিমিন বলছে, না না, ও বিবি সাহেবা, শোনো শোনো শোনো, আমি তোমাকে অপমান করি নাই, আমি এতক্ষণ আমি রাষ্ট্রের কাজ করছিলাম, সেই জন্য আমি আলোটা ব্যবহার করছিলাম। তুমি যখনই বলেছ আমি পারিবারিক পার্সোনাল কিছু আলোচনা করব, ও বিবি, আমি সেই জন্য আলোটা নিভিয়ে দিয়েছে। আমি পার্সোনাল কাজের জন্য যদি এই আলোটা ব্যবহার করি, আমার আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। কেমন চিন্তা ভাবনা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় ছিল। একটু আল্লাহু আকবার বলুন। আমি আপনি যদি এই চিন্তা ধারণা আমার আপনার অন্তরে থাকতো, আমি আপনি কখনো খারাপ কাজের দিকে যেতাম না। আমার মুর্শিদ বলে, বাবা।